সরকারের এক উপদেষ্টার সাথে আরেক উপদেষ্টার ভাষ্য মেলে না, এক উপদেষ্টার সাথে প্রেস সচিবের ভাষ্য মেলে না। এই সরকারকে আপনি বিশ্বাস করবেন কিভাবে? কি বলবো, আপনি দেখুন এই সরকারটিকে আসলে আপনি বিশ্বাসই বা করবেন কি করে? আমি জানি কথা বলবার পরে অনেক রকম সমালোচনা গালাগালির মধ্যে আমাকে পড়তে হবে। আমি স্পষ্ট বলছি, সরকারটিকে আপনি কি করে বিশ্বাস করবেন? আমি দুটো উদাহরণ আপনাকে দেই। এক হচ্ছে, যখন জাতিসংঘের মহাসচিব দেশ থেকে গেলেন, আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন না 1,80,000 রোহিঙ্গা ফেরত চলে যাবে। গেল তো নাই না, একটা রোহিঙ্গাও গেল না, উল্টা 1,13,000 না কত হাজার রোহিঙ্গা বাংলাদেশে এর মধ্যে এই এক মাসের মধ্যে অনুপ্রবেশ করেছে। সত্য না সত্য না?
না, এটা বোধহয় পুরো সময়টা এই 9 মাসে
আমি তো 1,80,000-এর পাঠানোর কথা, সে তো একটা গেলই না, এর মধ্যে আবার 1,13,000 আর 30,000, আমি এক্সাক্ট ফিগারটা ভুলে গেছি, অনুপ্রবেশ করেছে তার আমলে।
পাঠানোর কথা।
সত্যি কি ঠিক, ঠিক কি ঠিক না? আচ্ছা, দুই হলো, যেই সরকারের উপদেষ্টার সঙ্গে প্রেস সচিবের কথা মেলে না, যেই সরকারের প্রেস সচিব যা বলে তার সঙ্গে আবার ধরেন ফর এক্সাম্পল মোদির সঙ্গে ইস্যুগুলো তুলেছি, 74-এর আমাদের, সরি 74 তো না, ওই যে 71-এর ওই সময় আমাদের যে ডিসপিউটেড প্রপার্টি আমরা কতটুকু পাবো তারা কতটুকু পাবে, এই ইস্যুগুলো আমরা তুলেছি।
আমরা সেই ইস্যুগুলো তুলেছি ৭১-এ,
আমরা তাদের গণহত্যা এবং তারা যে নির্যাতন চালিয়েছে তার জন্য তাদের ক্ষমা চাওয়ার ইস্যুটা তুলেছি। একটা কথাও কি আপনি পাকিস্তানের ইয়েতে দেখেছেন?
দুই পক্ষের মিলেনি।
দেখেনি। ভারতের সঙ্গে বৈঠক করে ভারতের সঙ্গে আমাদের ভাষ্য মেলে না, পাকিস্তানের সঙ্গে বৈঠক করে পাকিস্তানের সঙ্গে আমাদের ভাষ্য মেলে না। আসলাম, আপনি আরো ব্যাকে যান, শুরু হলো কাকে দিয়ে? সার্জিস আলমকে দিয়ে, 5 বছর দেখতে চাই। তারপরে আসলো কে? ফরিদ আক্তার, আমরা কি নির্বাচিত নই? তারপরে আসলো কে? স্বরাষ্ট্র, যিনি বললেন মানুষ তো চায় আমরা 5 বছর থাকি, এমনকি আজীবন থাকি, এই কথাও আসে। তারপরে শেষমেশ আল জাজিরাকে যখন বললেন প্রধান উপদেষ্টা, মানুষ তো খুশি, মানুষ তো কেউ এই সরকার নিয়ে অসন্তুষ্ট নন। তার মানে কি? আমরা তো তার মানে বুঝি, তাই না? আমরা পলিটিক্স করি, আমরা মানুষের গালি খাই, আমরা আমাদের যুক্তি তুলে ধরি, আমরা আমাদের মাঠের আন্দোলন চালাই, আমরা আমাদের কর্মীদের সঙ্গে সকাল থেকে রাত পর্যন্ত কর্মী সভা করি। আমরা তো জানি যে একেবারে রুট লেভেলের মানুষটি কি চায়, কি ভাবছে। বিশ্বাস করেন বিষয়, আমি চার পার্লামেন্ট হলে কি হবে বা এটা বিষয়টা কি, একটা মানুষ জানতে চায় না প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য। কেউ জানতে চায় না একজন ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী হলে সমস্যা কি। কেউ বলে নাই যে দলের প্রধান সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী ভিন্ন ভিন্ন ব্যক্তি হতে হবে। তাদের প্রশ্ন কি ছিল? তারা কিন্তু না, তাদের প্রশ্ন ছিল আপনারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যান, মানুষ কিন্তু তখন অনেক স্মার্ট মিশু, আপনারা শিক্ষায় কি করবেন, স্বাস্থ্যে কি করবেন, চাকরি সমস্যা সমাধানে কি করবেন, এবং last but not the least ভোটটা আপনারা কবে আনবেন এবং কিভাবে আনবেন, কি প্রক্রিয়ায় আপনারা ভোটের দিকে যাবেন।
ভোট কবে?
এবং নেতাকর্মীদের প্রশ্ন ছিল আমরা কোন টার্গেট সামনে রেখে প্রস্তুতিটা নেব। ভোটের কিন্তু একটা আলাদা প্রস্তুতি আছে, দলের একটা প্রস্তুতি থাকেই সবসময়, বড় দলগুলো থাকে, ব্যক্তির থাকে না।
আলাদা প্রস্তুতি লাগে, ব্যক্তিরও থাকে।
ঘরের দরজায় এসে যুদ্ধ হয়তো বা কড়া নাড়ছে। আমরা দেখতে পাচ্ছি নিজেদেরকে আরেকটি দেশের ক্রীড়ানকে পরিণত করবার একটা, মানে আমি জানি না এটাকে আমি কি বলবো।
আজকে 9 মাস হতে চললো, এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো কিছু কি আসলে এসছে সামনে? উল্টো আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতির নাজুক অবস্থা। আমরা এটাই হচ্ছে এখন তাদের একমাত্র পুঁজি, দিয়ে মানে আজে বাজে কথা বলে সরিয়ে দেওয়া, কারণ তাদের তো জনভিত্তি নাই, তাদের তো জনভিত্তি নাই যেটার উপরে বেস করে তারা পলিটিক্সটা করবে।
কিন্তু তাতে তাদের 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 লাভটা কি বা অর্জনটা কি?
ইলেকশন ডিলে করো, যতদিন পর্যন্ত না আরেকটা বিকল্প রাজনৈতিক দল গঠিত হয়, ইলেকশন ইয়ে করুক। আপনি আমাকে বলেন,
আপা, খোদ সরকার প্রধান বলছে, কেউ তো তাদের যাওয়ার কথা বলছেন না, উনি যদি আল জাজিরা ইন্টারভিউটা দেখেন।
আমাদের Thank you, আমি ওই জায়গাটাই আসছিলাম, ওই জায়গায় আমার তো একটা প্রস্তুতি আছে।
আপা, তার মানে কি এই সংস্কার, আপনি যে প্রশ্নগুলো তুললেন এগুলো তো আসলে সংস্কারের প্রশ্ন। এই সংস্কারটা কে করবে? ধরেন বিএনপি বলছে যে নির্বাচিতরাই সংস্কার করবে, এমনকি সিপিবি বাসদের সঙ্গে যে বৈঠক, তারপরেও বেরিয়ে বলা হয়েছে যে সংস্কার বাস্তবায়নের বিষয়টি নির্বাচিত সরকারের উপরই ছেড়ে দিতে হবে। রুহিন হোসেন প্রিন্সকে আমি কোট করছি। তাহলে নির্বাচিত সরকার তো এতদিন ছিল, আপনি যে ফরম্যাটেই বলেন, ধরেন 2014-র পর থেকে না হয় আমরা ধরে নিলাম এটি অনির্বাচিত চূড়ান্ত অর্থে, কিন্তু তার আগে তো আমরা একাধিক নির্বাচিত সরকার দেখেছি। সেই নির্বাচিত সরকারগুলো কতখানি সংস্কার করেছে, যেটার যুক্তিতে আদিবরা বলছে যে সংস্কার যতটুকু মৌলিক সংস্কার এই সরকার
বিএনপি ডে ওয়ান থেকে তার মেসেজটা খুব স্পষ্ট করে বলেছে। কি বলেছে? বিএনপি কিন্তু অস্বীকারের সংস্কৃতির দিকে যায়নি। আপনি দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন পর্যন্ত বহিষ্কার হয়েছে।
ডিনায়াল মোডে,
আমি নিজের দলের এই ধরনের কথা আমি নিজে মিডিয়াতে বলেছি। এটা কিন্তু আরেকটা নিউ এক্সাম্পল যেটা আমরা বিএনপি দল হিসেবে সেট করেছি, এবং আমরা কোনো লুকোছাপার মধ্যে যাইনি, আমরা কোনো অস্বীকারের মধ্যে যাইনি। আমি দলের একজন দায়িত্বশীল পদে থাকা মানুষ, আমি মিডিয়াতে বলেছি যে ধরনের ঘটনা ঘটছে এবং বিএনপি তড়িৎ পদক্ষেপ নিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে এগুলো তো ফৌজদারি অপরাধ, তাই না? কাউকে ভয় দেখানো, চাঁদাবাজি, যেটাই বলেন, কেন শুধু সাংগঠনিক?
মানে কেন শুধু সাংগঠনিক ব্যবস্থা?
তাহলে দেশে কি একটা সরকার নাই? এলাকাতে কি পুলিশ নাই? তারা কি ব্যবস্থা নিচ্ছে মিশু? আমি যদি বলি এই ঘটনাগুলো ঘটতে দেওয়া হচ্ছে, ঘটনাগুলোকে কেউ কেউ কোনো কোনো মহল হয়তো নীরবে উৎসাহিতও করছেন কোনো বিচারের মধ্যে না যেয়ে, because তারা বাংলাদেশে একটা বিরাজনীতিকরণ চাইছেন। এই প্রশ্ন যদি আমি তুলি,
আপা, ওসি কি সত্যি সাহস দেখাবে উপজেলা বিএনপির আহ্বায়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে, অন্তত উপজেলা পর্যায়ে
সেই সাহস না আমরা নতুন বাংলাদেশ, আমরা না নতুন বাংলাদেশ রচনা করতে চলেছি। আমরা নতুন সংবিধানের কথা বলি, নতুন বন্দোবস্তের কথা বলি, নতুন পুলিশের কথা বলি, নতুন প্রশাসনের কথা বলি, নতুন সরকারের কথা বলি, নতুন ধারার। আমি তাকে বহিষ্কার করছি, মানে দল তাকে বহিষ্কার করছে, এবং তিনি বলছেন যে আমি যদি রাষ্ট্র ক্ষমতা যাই বা দল মানে দেশ পরিচালনার দায়িত্বে যাই, নির্বাচিত হয়, এই প্রতিটি ঘটনার আমরা ফৌজদারি ব্যবস্থা নেব, এবং সেই সময় যদি কোনো নতুন ঘটনা ঘটে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেলে আমরা রাষ্ট্রকে মানে বাধ্য করবো যেন ফৌজদারি ব্যবস্থা নেওয়া হয়।
বিএনপি যদি নির্বাচিত হয়?
এরকম গ্রিন সিগন্যাল যখন টপের কাছ থেকে আসে, একদম টপ, আপনি বলতে পারবেন না যে এটা মাঝ পর্যায়ের কোন নেতা, not even standing committee, he is above that, he is the chairperson. তো এই মানুষটির কাছ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পর পুলিশ কার সিগন্যালে ব্যবস্থা নেয় না আপনি বলেন তো? এটা তো সন্দেহের জন্ম দেয়। কারণ এই যে আপনি শুরু করেছিলেন আপনার প্রশ্ন, যখন আপনি আমার ভাই আদিবকে প্রশ্ন করছিলেন যে আপনারা বিএনপিকে টেম্পো স্ট্যান্ড নাম দিয়েছেন, আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে হর হামেশা এসব প্রচারণা দেখছি। আমি যখনই নির্বাচন চাই, আমার দল যখনই নির্বাচন চায়, আমার মহাসচিব যখনই নির্বাচনের কথা বলে, সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে, এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায়। আপনারা দেখেছেন না এই কমেন্টগুলো?
অসংখ্য মানুষ কি সেই ভরসা পায় আসলে?
অসংখ্য। আমরা এই মুহূর্তে সংস্কার বলতে যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে সংবিধান। কথা বলেছে বিএনপি 2016 সালে ভিশন 2030-তে কথাগুলো বলা হয়েছে, আজ থেকে 9 বছর আগে। তারপরে তো 27 দফা 31 দফা আমরা দিয়েইছি। এবং আপনি যদি দেখেন যে নতুন কোনো সংস্কার বা নতুন কোনো উদ্ভাবন কিন্তু আমরা জুলাই অভ্যুত্থানের পরে দেখি নাই। মোটা দাগে আমরা যে কথাগুলো বলেছিলাম সংস্কারের বিষয়ে সংবিধানে, সেগুলো কিন্তু এখনো বলা হচ্ছে। এক। দুই হলো, সংস্কার করবার জন্য তো আপনার ম্যান্ডেট দরকার হবে, এবং বিশেষ করে যদি আপনি সংবিধান সংস্কার করতে চান, 142 অনুচ্ছেদ সংবিধানের স্পষ্ট বলে দিচ্ছে 2/3 মেজরিটি ছাড়া আপনি পারবেন না। তিন হচ্ছে মিশু, এখন আপনি সংস্কার করলেন, পরবর্তী যেই সরকারটি আসবে তারা সেই সংস্কার যদি না চায়, তারা কিন্তু লিগ্যাল ওয়েতেই সেটাকে অ্যামেন্ড করে চেঞ্জ করে ফেলতে পারে।
আসলো
তো এই সংস্কারটা করে কি লাভ হচ্ছে যদি আপনি পরবর্তীতে সেটাকে অটুট নাই রাখতে পারেন, তাই না?
না, সেজন্যই তো ওনারা ওই যে গণ অধিকার কি বলে গণভোটের কথা বলেন, কিংবা সংসদ নির্বাচনের আগে আরেকটা নির্বাচনের কথা বলেন,
গণপরিষদ নির্বাচনে যারা নির্বাচিত হবেন তারাই পরবর্তীতে সংসদ সদস্য হিসেবে থাকবেন, তাই না?
সংসদ বিবেচিত
সেই গণপরিষদ নির্বাচনে যখন 2/3 মেজরিটি মানুষ এক সুরে কথা বলবে, তখন এই সংবিধান অনুযায়ী, এক্সিস্টিং সংবিধান অনুযায়ী সেটা তো তখন অটোমেটিক্যালি সংবিধানের অংশ হবে, তাই না? যে অ্যামেন্ডমেন্ট গুলোর ব্যাপারে তারা তন্ত্র মানে বাম গণতান্ত্রিক জোট যারা, তার বাইরে আছে গণসংহতি, গণ অধিকার পরিষদ আছে, বিএনপির সঙ্গে যারা দীর্ঘদিন অ্যালায়েন্স হিসেবে ছিল।
ল হয়ে যাবে। বাম গণতন্ত্র অ্যালায়েন্স ছিল।